আসসালামু আলাইকুম। সেদিন তো আপনাদের সাথে আমি মেলায় guraguri করার ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে দেখাবো হচ্ছে কি আমি কি কি নিয়েছি আর আমি কি করলাম তারপরে বাসায় এসে। তো আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। আমরা মেলার থেকে এই প্লেট আর বাটিগুলো নিয়েছিলাম। এই হালকা পিঙ্ক কালার বাটিটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। এটার কালারটার জন্য এই বাটিটাকে অনেক বেশি সুন্দর লাগছিল। তারপরে যেটা আমি হাতের মধ্যে নিয়েছি এটার মধ্যে কোনো কিছু গুলে আমি রান্নার মধ্যে দিতে পারবো। তারপরে নিয়েছিলাম স্যুপের একটা বাটি, এটা অনেক বেশি সুন্দর ছিল। তারপরে নিয়েছি এরকম সাইজের একটা প্লেট আর নিয়েছি দুটা চামচ। এই বড় চামচটা দিয়ে আচার টাচার নিতে সুবিধা হবে। তারপরে এখানে মাটির জিনিসপত্র নিয়েছিলাম। এখানে যে চায়ের কাপটা দেখছেন এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে, সাথে এই চায়ের বাটিটাও বেশ সুন্দর ছিল। তারপরে এখানে নিয়ে নিয়েছি মগ। এই মগটার মধ্যে ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কাছে এই ডিজাইনগুলোর জন্য আর কালারটার জন্য অনেক বেশি সুন্দর লেগেছে। তারপরে নিয়ে নিয়েছি এখানে মাটির পাতিল, ছোট দেখে, এর মধ্যে গরুর গোস্ত বা যে কোনো কিছু রান্না করা যাবে। তারপরে এখানে আমরা নিয়ে নিয়েছি মাটির জগ। এখানে বেশ কয়েকটাই আমরা মাটির জিনিসপত্র নিয়েছি, খুব ভালো লেগেছিল। তারপরে এখানে আমরা নিয়ে নিয়েছিলাম তিনটা হেয়ার ক্লিপ চুল বাঁধার জন্য। আর এই ক্লিপগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এখানে তিনটা তিন কালারের হেয়ার ক্লিপ নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি হিজাবের ব্রুচ। কালোর মধ্যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে বলতে গেলে প্রত্যেকটা ব্রুজই আমার কাছে সুন্দর লেগেছে বেশি। মেলার মধ্যে থেকে বেশ কয়েকটাই নিয়েছিলাম। এই প্রত্যেকটা ব্রুজ মাত্র তিরিশ টাকা করে বিক্রি করছিল। তিরিশ টাকার মধ্যে কিন্তু ব্রুজগুলো বেশ ভালোই ছিল। তারপরে নিয়ে নিয়েছিলাম এখানে একটা স্টিলের ছাঁকনি। তারপরে মেলার থেকে এই প্যান্ট আর নিয়েছিলাম কুর্তি পিঙ্ক কালার। দাম অনুযায়ী কিন্তু এই প্যান্টের কোয়ালিটি কিন্তু বেশ ভালোই ছিল। তো এখানে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, পুরোটা আর দেখালাম না। তারপরে এই কুর্তির ডিজাইনটা আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। বাসায় আসার সাথে সাথেই কিন্তু আমরা খুলে এগুলো ভিডিও করে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যার দিকে আমরা নাস্তা বানিয়ে খেয়েছিলাম। এখানে প্রথমে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখান থেকে আমি ডিমের ছিলকাটা ছিলে নিয়েছি। তারপরে গ্রেটার দিয়ে এই সিদ্ধ ডিমটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। তো এই ডিমটাকে গ্রেট করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছিলাম মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। যখন থেকে আমি মেয়োনিজ বানানো শিখেছি তখন থেকে কিন্তু আমি আর এই বাজার থেকে কিনি না। আমার কাছে ঘরেরটাই বেশি মজার লাগে, দোকানেরগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কেমন জানি স্মেল আসে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ আর এক পিস লেবু। লেবুটা আমি এখানে চিপে দিয়ে দিয়েছি। তারপরে এই সব কিছুকে আমি একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে আরও অনেক কিছু অ্যাড করব। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব গাজর কুচি, তারপরে দিয়ে দিব শসা কুচি।
আপনারা চাইলে চিকেনও ইউজ করতে পারেন সিদ্ধ করে। আমি ভেবেছিলাম চিকেন সিদ্ধ করে দিয়ে দিব, কিন্তু পরে আমার অনেক ক্ষুধা লেগেছিলো, তাই আর ঝামেলা নেইনি, তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আর শসা দিয়ে দেওয়ার পর আমি এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আমি এখানে একটু ঝাল লাগার জন্য দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। তারপরে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এখন এই পুরটাকে আমি এই পাউরুটির মধ্যে নিয়ে নিব। আমি এখানে পাউরুটির সাইডের অংশগুলো একটু কেটে সরিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও করতে পারেন। আমার কাছে সাইডের অংশটা ভালো লাগে না, তাই আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। তারপরে পুরটা দিয়ে দেওয়ার পর আমি উপর দিয়ে আরেকটা ব্রেড দিয়ে দিচ্ছি। এখন ছুরির সাহায্যে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে তো আমার স্যান্ডউইচটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি চা বানিয়ে নিব। প্রথমে আমি একটা কেতলির মধ্যে দুধ গুলে এটাকে গরম করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এলাচি আর লং। এখানে আমি তিনটা লং আর দুটা এলাচি দিয়েছি। দুধটা পাক উঠে যাওয়ার পর তারপরে এখানে আমি চা পাতি দিয়ে দিয়েছি। এখানে আমি আড়াই চা চামচ চা পাতি দিয়েছি। তারপরে সব কিছুকে ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব। তারপরে চা যখন প্রায় হয়ে যাবে আমি এখানে দিয়ে দিচ্ছি নিজের পছন্দ মতো চিনি। তারপরে এর তো এখানে আমার চাটা রেডি হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি চাটাকে ছেঁকে নিব। চাটা আমি এখানে মাটির কাপের মধ্যে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। তো mela থেকে আসার পরেই আমি এই জিনিসপত্রের ভিডিওটা করে নিয়েছিলাম। তারপরে আমার এগুলো দেখাতে দেখাতে ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্যই আমি এগুলো বানিয়ে নিয়েছি। তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।